কি ঘটনাটা দাদা একটু বলুন তো।
ঘটনা হচ্ছে তো সে তো আমার কাকি হয়, আর যে বিষয় যে নিয়ে গেছে সে আমার দাদা হয়, সে হচ্ছে মেজো দাদার ছেলে, আর হচ্ছে আমার উনি হচ্ছে কাকি। তা বিষয়টা আমরা জানুন, আগে দেখুন কথা মতো বলতো সবাই কথা, কাকি মানে তো মা সমান, তার মতো মানুষ তো কথা বলতেই পারে, আমরা কথা বলি। তাই এরা যে এই জিনিসটা করবে কোনো ধারণা করতে পারি আমরা।
সম্পর্ক বলতে ওর কাকি হিসেবে সম্পর্ক হয়, সম্পর্ক হওয়ার পরে ওর মানে কাকির সাথে সম্পর্ক করে, মানে মা কীভাবে জানি না, এখন কপালের ফেরা আমার, কীভাবে কী দিয়ে যাক প্রেমের চালে কি যাই হোক কোনো কায়দা করে নিয়ে চলে গেছে। আমার জানতাম আসছে যাচ্ছে ভালো কথা, আমার আরও ভাই পড়া গল্প টল্প করে, আমি আমার মনে বাধা নেই। আশেপাশে ও যেখানে থাক দাদা দিদি ভাইদের অনুরোধ করছি, আমার হাত জোর করে বলছি, আমার এই ভিডিওটা দেখুন, আমার দুটো ফ্যামিলি, আমার ফ্যামিলিটা ওর ফ্যামিলিটা বাঁচান, নাহলে কোথাও আটকে রাখেন, দিয়ে আমাদের ফোন করে যোগাযোগ করে আমাদের জানান। দুটো ফ্যামিলি পুরো ছেলেগুলো ভেসে যাবে, ছেলের পড়াশোনা হচ্ছে না, খাওয়া দাওয়া হচ্ছে না।